বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুতর আসবে মেটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মেটা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেটা বলতো তুমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট পরিমের গালে গাল চেপে ধরে বলতেন উম বাবা জলে ডুবে আছেন ছোট্ট পরীর মুখ ভার সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃসারে ঘুমোয় রাত জুড়ে কত কি কপালে জলপট্টি অবধি আচ্ছা জলপট্টি দিলে কি হয় জ্বর ভালো হয়ে যায় ছোট্ট পরিমে বাবার গা ঘেসে দাঁড়ায় এই বাবাটা কেমন ধূসর শুকনো মুখের মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব পরিমে তার বেনি করা চুলের ফিতে খুলে ফেলে তারপর বেসিনের জলে ডুবিয়ে নিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনের আয়নায় তার চোখ টুকটুকে লাল ফিতে তার কপাল জুড়ে পরিমেটা বড়দের মতো করে বলে রাজা রাজামশায় জ্বর কি তাহলে কমল বাবা হাসেন দু হাতে জাপটে ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জ্বর না কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কোলের ভেতর বেড়ালের ওমে ঘুম পারান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ খাম জলের দিনরাত্রি বাজারের সওদা দ্রব্যমূল্যের উর্ধ্বগতি দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে খড়ে ফেরাও থাকে কিন্তু পরিমে এসে বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে আর রাজকন্যা বলে বাবা আবার রাজা মহারাজা হয়ে যান মুহূর্তেই তার বুকের ভেতর ডানা ঝাপটায় রাজকন্যা বাবারা জানেন তার ঘরের চৌকাট পেরোলে এই জগৎ জুড়ে তার রাজকন্যাদের জন্য আর সত্যিকারের রাজপুত্ররা অপেক্ষায় থাকে না বরং নখর বাগিয়ে ও পেতে থাকে পুরুষের বেশি ভয়ঙ্কর সব সাপদ হয়তো তাই পৃথিবীর সকল বাবাই তার বুকের ভেতর আজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগৎ জুড়ে সকল মেয়ের বুকের ভেতর ফিস বাজে আই এম এ প্রিন্সেস নট বিকজ আই হ্যাভ এ প্রিন্স But because my father is the only king.